আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করছি সকলে ভালো আছেন। আল্লাহ পাক যেন সকলকে ভালো রাখে, সকলকে সুস্থ রাখে। যে আজকে নামাজের ব্যাপারে দুটো কথা আমি বলতে যাচ্ছি কি নামাজ পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার ওপরে কত খুশি হন এবং খুশি হওয়ার পরে সেই বান্দার কতটা গুনাহ আল্লাহ পাক মাফ করেন। পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করলে কতখানি আপনার গুনাহ মাফ হবে সে বিষয়ে একটা হাদিসে পাক বলবো। যিনারা শুনছেন মনোযোগ সহকারে শুনুন, ইনশাআল্লাহ শোনার পরে আমল করেন, নামাজটা আদায় করুন। আল্লাহ পাক যেন সকলকে নামাজ আদায় করা তৌফিক দান করে। দেখুন, হাদিসে পাকের মধ্যে আপনার এসেছে, এটা মুসলিম শরীফ প্রথম খণ্ড এবং মিশকাত শরীফের মধ্যে দুই জায়গার মধ্যে আপনার এসেছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিখ্যাত সাহাবী রাসূল, তিনি আপনার বর্ণনা করেন কি এক সময় রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার বলেন, সাহাবায়ে কেরামকে সকলকে বলতে আছেন কি জানো তোমরা যে পাঁচ ওয়াক্তে পাঁচবার নামাজ আদায় করলে কতটা নেকি হয়? তো সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আল্লাহ আল্লাহ রসুল ভালো জানেন। তো নবী আমার বলছেন, শোনো, ধরো কি তোমাদের বাড়ির পাশে একটা নাহার আছে, নাহার মানে নদী কিংবা পুকুর তালাব আছে, আর সেই তালাবের মধ্যে, সেই নদীর মধ্যে যদি কেউ পাঁচ ওয়াক্তে পাঁচবার যদি গোসল করে তো তার বাদানে, তার শরীরে কি ময়লা থাকবে? তো সাহাবাই কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, যদি পাঁচবার কেউ এইভাবে গোসল করে তার তো শরীরে ময়লা থাকবে না। তো নবী আমার বলছেন, শোনো, তবে যখন কেউ পাঁচবার উজু করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্যে নামাজ আদায় করে, সলাত আদায় করে, তো যেমন নাহারে, নদীতে, পুকুরে, তালাবে গোসল করলে পরে তার শরীর থেকে ময়লা থাকে না, ময়লা তার ঝরে যায়, ওইরকম পাঁচবার নামাজ আদায় করলে পরে তার পাঁচ ওয়াক্তে তার গুনাহগুলো ঝরে ঝরে পড়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল যেনারা শুনছেন যে পাঁচ ওয়াক্তের যদি নামাজ আদায় করা হয় তাহলে পাঁচবারে আপনার গুনাহগুলো কিন্তু মাফ হয়ে যায়, ঝরতে থাকে। অতএব নামাজ আদায় করুন, নামাজ থেকে কাউরির জন্য ছাড় নাই, বুঝতে পারলেন। সারা দুনিয়ার যত আপনার মানুষ আছে এবং যত আপনার নবীগণ এসেছেন, সমস্ত নবীর উপরে নামাজ ফরজ ছিল আপনার। ওই জন্য বলা হয়েছে কি নামাজ কাউরির জন্য মাপ নাই, কাউরির জন্য ছাড় নাই। সকলকে বলবো নামাজ আদায় করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে নামাজ আদায় করা তৌফিক দান করে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন ভিডিও পাওয়ার জন্য, ভিডিওটাকে লাইক করবেন।